সারপ্রাইজ!
এই বৃষ্টি, তুমি এটা কি করলা?
আরে আশরাফ, আমি তো তোমাকে সারপ্রাইজ দিলাম, তুমি বুঝতে পারছো না?
আরে বাবা, এটা কোন ধরনের সারপ্রাইজ? আমার চোখ তো জ্বলে যাচ্ছে।
আরে বাবা একটু ধৈর্য ধরো না, আজকে না আমার বার্থডে, তুমি কি ভুলে গেছো?
আরে বাবা, ভুলবো কেন? তুমি আমার একমাত্র ভালোবাসার স্ত্রী, তোমার বার্থডের কথা আমি কি কখনো ভুলতে পারি? এই বৃষ্টি, আমার চোখ জ্বলে যাচ্ছে, আমার ভীষণ কষ্ট হচ্ছে, প্লিজ।
আরে বাবা একটুখানি রাখো না, আমি তোমার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি। দেখো তুমি যদি এরকম করো তাহলে আমি তোমাকে সারপ্রাইজটা কিভাবে দিব বলো তো?
আরে বাবা, আমি তো তোমাকে সারপ্রাইজ দিব, এই জন্য তোমার জন্য শপিং করে নিয়ে আসছি। এই যে দেখো,
হ্যাঁ শপিং তো করেছো, কিন্তু আমিও তো তোমার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি, সেটা আগে দিয়ে একটুখানি ধৈর্য ধরো না,
আমি তোমার পরের সারপ্রাইজ দেখবো, আগে তুমি আমার চোখটা ক্লিন করে দাও প্লিজ, আমার কষ্ট হচ্ছে।
একটু একটুখানি লক্ষ্মীতে, আমি এখনই তোমার চোখ ক্লিন করে দিচ্ছি।
আমি বুঝতেছি না তুমি কি করতেছো বৃষ্টি, আমার ভীষণ কষ্ট হচ্ছে।
হ্যাঁ আমি বুঝতেছি, দেখো তোমার কষ্ট হচ্ছে, কিন্তু আমি তোমার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি, এখন এরকম করলে সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে না?
এই দেখো, আমি চোখ দিয়ে দেখতে পাচ্ছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে, তুমি একটু বোঝার চেষ্টা করো প্লিজ।
হ্যাঁ আর একটুখানি ধৈর্য ধরো লক্ষ্মীতে, আমি তোমার জন্য এত সুন্দর একটা সারপ্রাইজ প্ল্যান করেছি যে তোমার এই কষ্ট তুমি ভুলে যাবে সারপ্রাইজ দেখে।
আমি বুঝতেছি না, এই দেখো ভীষণ
আরে বাবা আর একটুখানি ধৈর্য ধরো না, একটু দেখো, ভালো জিনিস পাওয়ার জন্য একটুখানি তো ধৈর্য ধরতে হয়, তাই না?
বৃষ্টি, আমি বুঝতেছি না, দেখো আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমি এই ক্লিন করে দাও।
এই আশরাফ একটুখানি একটু ওয়েট করো।
এটা কোন ধরনের সারপ্রাইজ বৃষ্টি? দেখো আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমি চোখ দিয়ে কিছু দেখতে পাচ্ছি না তো।
আচ্ছা ঠিক আছে, তোমার আর কষ্ট করতে হবে না, হ্যাঁ এবার আমি তোমাকে সারপ্রাইজটা দিয়ে দিব। দাঁড়াও আমি তোমাকে মুছে দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি করো। এই
এবার চোখটা খোলো তো,
বাবা, আমি বুঝলাম এটা কোন ধরনের সারপ্রাইজ বলো তো।
দেখো তো আমি কত সুন্দর করে তোমার জন্য সেজে গুজে ওয়েট করতেছি, আর তুমি কি না রাগ করতেছো। ধরো ভালো লাগে না, আমার একটাই তো বার্থডে বছরে, বলো আমি কি আর সবসময় তোমাকে এরকম সারপ্রাইজ দেই?
এই দেখতেছি তুমি তো অনেক সুন্দর করে সাজছো তোমার বার্থডের জন্য, তাই না?
হ্যাঁ এই তো এখন বুঝেছো,
সত্যি আমি তোমার সারপ্রাইজে মুগ্ধ হয়ে গেছি। জানো, আমি তোমার জন্য শপিং করে নিয়ে আসছি তোমার জন্মদিনের জন্য।
তাই নাকি? কই দেখি দাও তো। ওয়াও এত সুন্দর শাড়ি! এই এই শাড়িটা না আমি ওই দিন শপিং মলে দেখেছিলাম, কিন্তু এটা তো অনেক দামি শাড়ি, কেন আনলে এটা বলো তো?
বাবা, এটা কি বলতেছো? তুমি আমার একমাত্র ভালোবাসার স্ত্রী, তোমার জন্য দাম কোনো ম্যাটার না। এই যে দেখো তোমার কসমেটিক।
ওয়াও এত কিছু!
হ্যাঁ,
thank you লক্ষ্মীটি, তোমাকে অনেক ভালোবাসি আমি।
তুমি কি খুশি হয়েছো?
অনেক খুশি হয়েছি বাবু।
ও আচ্ছা যাও, আমার ভাইয়ের কি অবস্থা? ওকে দেখতে খুব ইচ্ছা করতেছে।
তোমার ভাই তোমার ভাই তো ড্রয়িং রুমে বসে আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আমার ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি। শোনো, তুমি আমার জন্য গরম একটা কফি বানিয়ে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও গিয়ে তোমার ভাইয়ের সঙ্গে কথা বলো বসে, আর আমি তোমার জন্য গরম গরম এক কাপ কফি আনতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাও।
সজীব কেমন আছিস ভাই তুই? কি হয়েছে, কি দেখাচ্ছিস ওখানে? কই আমি তো কিছু দেখতে পাচ্ছি না। বুঝতে পেরেছি, আমি আসছি এই জন্য তুই অনেক খুশি তাই না? আরে বাবা, ওখানে কি দেখাচ্ছিস?
আশরাফ, এই নাও তোমার কফি।
এই তুমি কি ওকে খাবার দাওনি?
আরে খাবার দিয়েছি তো, তোমার ভাই তুমি জানো না কেমন, ওকে খাবার দিলেও এমন করে, না দিলেও এমন করে।
বুঝতেছি না আজ কেন জানি ও অস্বাভাবিক বিহেভ করতেছে।
আরে তোমার ভাই স্বাভাবিক ছিল কবে? ও তো বরাবরই এমন অস্বাভাবিক।
বুঝলাম না তুমি এমন করতেছো কেন? আমার ভাই তো অসুস্থ তাই না? ও হয়তো আমাদেরকে যেটা বোঝাতে চাচ্ছে আমরা ঠিক তার উল্টোটা বুঝতেছি। তবে আমাদের মনে হয় আর বেশি টেনশন করতে হবে না। আমি ডিসিশন নিয়েছি, সামনের মাসে সজীবকে আমি বিদেশ নিয়ে যাব, গিয়ে উন্নত চিকিৎসা করাবো। দেখবা ও আবারও আমাদের মতো স্বাভাবিক জীবনে ফেরত আসবে।
হুম, সেটাই বরং ভালো।
স্যার, আপনার বেডরুমে আপনার বস লুকিয়ে আছে?
এই তুমি বিড়বিড় করে ওদিকে তাকিয়ে কি বলছো?
কই না তো। শোনো বৃষ্টি, তুমি এক কাজ করো, তুমি ওর জন্য ভাত নিয়ে এসো যাও, আমি নিয়ে যাতে আজকে সজীবকে খাওয়াবো।
কিন্তু ওকে তো আমি কিছুক্ষণ আগেই ভাত খাইয়েছি।
আরে বাবা নিয়ে এসো না, আমি আবার খাওয়াবো, যাও।
আচ্ছা ঠিক আছে, বসো, আমি নিয়ে আসছি।
ভাই দাঁড়া। হাই রহিমা, রহিমা এদিকে আয়, এদিকে আয় বলতেছি, এদিকে আয়। এই তুই কাগজে কি লিখেছিস? স্যার আপনার বস আপনার বেডরুমে লুকিয়ে আছে মানে?
স্যার, আমি যা বলছি সত্যিই বলছি, আপনার বেডরুমে আপনার অফিসের বস লুকিয়ে আছে।
কিন্তু কেন, কেন আমার বেডরুমে আমার বস লুকিয়ে থাকবে?
স্যার, ম্যাডামের সাথে আপনার বসের অবৈধ সম্পর্ক চলছে।
কি তোর এত বড় দুঃসাহস, তুই আমার স্ত্রী সম্পর্কে বাজে কথা বলিস? জানিস আমার স্ত্রী আমাকে কত ভালোবাসে আর আমি আমার স্ত্রীকে কত ভালোবাসি?
স্যার, আমি যা বলছি সত্যি বলছি।
আচ্ছা বুঝলাম, আমার বেডরুমে আমার বস লুকিয়ে আছে, কিন্তু এই কথা তুই আমাকে এতদিন কেন বলিসনি?
কেন বলিনি শুনবেন? তাহলে শুনুন।
জানো লক্ষ্মীটি, আমি না তোমার জন্যে সব কিছু করতে পারি।
ম্যাডাম!
কি রে, তুই এখানে?
না মানে ম্যাডাম, আপনি এগুলা কি করতেছেন?
আমি কি করি আর না করি সেটা দেখার বিষয় তো তোর না। তুই এখন আমার বেডরুমে কি করছিস এটা বল। আমি না তোকে বলেছি যে আমার বেডরুমে আমার পারমিশন ছাড়া কখনো ঢুকবি না, কি করছিলি এখানে বল?
ম্যাডাম আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দিবেন।
হেই, ভুল হয়েছে বললেই হয়ে গেল না? তোকে না বলছি আমার বেডরুমে না ঢুকতে। আর শোন, আজকে এখানে যেটা দেখেছিস এটা যেন গুণাক্ষরেও তোর স্যার কিচ্ছু টের না পায়, তাহলে কিন্তু তোর অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
ম্যাডাম আপনি তো স্যারকে ঠকাচ্ছেন।
হেই, আমি স্যারকে ঠকাচ্ছি মানে? আমি স্যারকে ঠকাই আর যেটাই করি সেটাকে তোর দেখার বিষয়? তুই কাজের মেয়ে, কাজের মেয়ের মতো থাকবি। শোন, আমি আবারও বলে দিচ্ছি, তোর স্যার যদি এগুলো কিছু জানতে পারে না, তোকে কিন্তু আমি এই বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। একটা মিনিটও কিন্তু আমার বাসায় তুই জায়গা পাবি না, মনে থাকে যেন কথাটা।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আমি স্যারকে কিচ্ছুই বলবো না।
হুম, ঠিক আছে, এখন যা এখান থেকে।
আচ্ছা ম্যাডাম।
যত সব আপদ। আসো তো।
চলো লক্ষ্মীটি।
স্যার শুনলেন তো, এই জন্যই আমি আপনাকে কিছু বলি নাই।
আচ্ছা বুঝতে পেরেছি। শোন, তোর কথা যদি সঠিক হয় তাহলে তোর জন্য পুরস্কার আছে, আর যদি মিথ্যা হয় আমি কিন্তু তোকে ছাড়বো না, কথাটা মনে রাখিস। আচ্ছা যা, তুই এখন যা।
আচ্ছা।
ভাই এবার আমি বুঝতে পেরেছি তুই আমাকে এতক্ষণ কি বোঝাতে চাচ্ছিস। আজকে আমি
আশরাফ, এই নাও ভাত।
রাখো।
কি এত কথা বলতেছো ওর সঙ্গে?
আরে বাবা কিচ্ছু না, খাবি না? খাবি না তুই? হেই
দেখেছো তো, বলেছিলাম যে ও খাবে না, ওকে আমি একটু আগেই খাইয়েছি।
আরে বাবা রাগ করতেছো কেন? এই শোনো, তুমি এক কাজ করো, এই খাবারগুলো নিয়ে যাও, আমি এখন ওয়াশরুমে যাবো, গিয়ে ফ্রেশ হবো।
এই দাঁড়াও, ওয়াশরুমে যাবে মানে? আসলে শোনো না, বলছি কি তুমি বাইরের ওয়াশরুমটা ব্যবহার করো না আজকে।
বৃষ্টি, আমি কেন বাইরের ওয়াশরুমে যাবো? আমি বাইরে থেকে আসছি, অনেক টায়ার্ড। আগে আমার বেডরুমে যাব, গিয়ে পোশাক আশাক চেঞ্জ করবো, তারপর ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হবো।
আরে শোনো, ফ্রেশ তো হবে, মানে আমি বলছিলাম কি বাইরের ওয়াশরুমে ফ্রেশ হও, আসলে আমাদের বেডরুমের ওয়াশরুমটা না নোংরা হয়ে আছে আর কি, পরিষ্কার করা হয় নাই, আমি কাজের মেয়েকে দিয়ে পরিষ্কার করিয়ে দিচ্ছি।
তার আর দরকার হবে না, আমি নিজে ক্লিন করে নেবো, তুমি সব।
আরে দাঁড়াও না, তুমি কোথায় যাচ্ছ? কাজের মেয়ে থাকতে তুমি কেন ওয়াশরুম ক্লিন করবে? ওকে তো আমরা টাকা দেই ওয়াশরুম ক্লিন করার জন্য, তাই না?
হ্যাঁ টাকা দাও, কিন্তু তুমি না, আমি দিই, তুমি সরো তো।
আরে দাঁড়াও না, কোথায় যাচ্ছ? বললাম যে বাইরের ওয়াশরুমে যাও, দেখো তুমি ভিতরের ওয়াশরুম ইউজ করতে পারবে না, কারণ এটা অনেক নোংরা, তুমি পরিষ্কার করবে এখন আবার ঝামেলা না, খালি খালি তোমার কষ্ট হবে, বাদ দাও, তুমি বাইরের ওয়াশরুমটা ইউজ করলে সমস্যা কি?
বৃষ্টি, আমি বুঝতেছি না তুমি আমাকে বারবার আটকাচ্ছ কেন? শোনো, নিজের কাজ নিজে করা অনেক ভালো, তুমি সরো তো, সরো।
আরে দাঁড়াও আশরাফ, দাঁড়াও। এখন আমি কি করি? ও তো বেডরুমে চলে গেছে, আমি যাই।
আশরাফ,
এই আমার ফোন তো আমি আমার ভুলে গাড়িতে রেখে আসছি।
আরে তুমি গাড়িতে ভুলে ফোন রেখে আসছো মানে এরকম একটা জিনিস কেউ ভুলে যায়? তাড়াতাড়ি যাও, কে না কে নিয়ে যাবে কোথা থেকে, তাড়াতাড়ি যাও নিয়ে আসো।
হ্যাঁ তাই করতেছি।
হ্যাঁ যাও, এই তাড়াতাড়ি বেরো। আমার হাজবেন্ড নিচে গেছে ফোন আনতে, ও গাড়িতে ফোন ভুলে রেখে আসছে। এখন তুমি ও আসার আগে তাড়াতাড়ি করে চলে যাও, না হলে কিন্তু আজকে সর্বনাশ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে শোনা।
বাহ বাহ বাহ, আমি এটাই দেখতে চেয়েছিলাম।
আশরাফ, তুমি
হ্যাঁ আমি কি অবাক হয়েছো? অবাক হওয়ার কিচ্ছু নাই। আমার ভাইকে প্রতিদিন খাবার না দিয়ে তুমি আমার বসের সাথে আমার এই বেডরুমে নোংরামো করতেছো। আজকে যদি কাজের মেয়ে রহিম আমাকে না বলতো তোমার আসল রূপ এটা, আমি কখনো জানতে পারতাম না।
মানে তুমি কি বলছো সব উল্টোপাল্টা?
এই চুপ, ন্যাকামি করার চেষ্টা করবো না। আজকে সব সত্যটা আমার সামনে চলে আসছে। আর বস, আপনার কথা আমি কি বলবো, আপনাকে কখনো বস মনে করি নাই, নিজের বাবা মনে করেছি। নিজের বাবাকে মানুষ যতটা শ্রদ্ধা করে, ভালোবাসে, বিশ্বাস করে, আমিও সেম তেমনটাই করি। এখন আমি বুঝতে পারলাম আপনি কেন ঘন ঘন আমাকে নাইট শিফটের ডিউটি দিতেন। আজকে সব আমার চোখের সামনে ক্লিয়ার হয়ে গেছে। আপনি কিভাবে পারলেন একজন বস হয়ে কর্মচারীর স্ত্রীর সাথে নোংরামো করতে? আপনার কি লজ্জা করতেছে না? আপনার কি বিবেকে বাড়তেছে না? আজকের এই ঘটনা দেখার পর কোনো কর্মচারী তার বসকে বিশ্বাস করবে? বিশ্বাস করবে না। বস, আমিও আর আপনাকে বিশ্বাস করতে পারবো না। আমার ভাবতে অবাক লাগতেছে, আপনার মতো মানুষের আন্ডারে আমি এতদিন চাকরি করছি। আপনাকে দোষ দিয়ে লাভ কি? সমস্যা তো গোড়াতে, যেখানে আমার স্ত্রী নিজে থেকে আপনার কাছে গেছে, সেখানে তো আমি আপনাকে কিছু বলতে পারি না। আমার স্ত্রী যদি আপনাকে সুযোগ না দিত, তাহলে তার সাথে এ রিলেশনে আপনি আসতেন কিভাবে? ইম্পসিবল, কখনো আপনি আসতে পারতেন না। একটা মানুষকে আগে সুযোগ দিতে হয়। আমার স্ত্রী আপনাকে সুযোগ দিয়েছে, that's why আপনি তার সাথে এ রিলেশনে আসছেন। আর বৃষ্টি, তোমার লজ্জা করলো না? বিবেকে এতটুকু বাঁধলো না যে কি করতেছি আমি এটা? আমার একটা হাজব্যান্ড আছে, একটা সংসার আছে, একটা সংসার রেখে বাবার বয়সে একজন মানুষের সাথে কিভাবে সম্পর্কে জড়ায়?
আশরাফ দেখো, আমি মানছি যে আমি একটা ভুল করেছি। আসলে আমি টাকার লোভে এতটাই অন্ধ হয়ে গেছিলাম যে আমার।
হে, তুমি কি বললা? টাকার লোভ? তোমার টাকা দরকার? আরে তোমার টাকা দরকার, তুমি তো আমাকে বলতে পারতা। আমি আমার রক্ত বিক্রি করতাম, কিডনি বিক্রি করতাম, করে তোমার হাতে টাকা তুলে দিতাম। কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার জন্য আমি সব কিছু করতে পারি। তোমার জন্য হাসতে হাসতে আমি আমার জানটা কুরবান করে দিতে পারি। কিসের লোভ ছিল? কিসের অভাব ছিল? কোন জিনিসের অভাব ছিল? ভালোবাসার কি অভাব ছিল? টাকা পয়সার কি অভাব ছিল?
যখন যেটা চাইছো সেটাই তোমার সামনে হাজির করে দিছি, তারপরও এমন একটি সম্পর্কে তুমি কিভাবে জড়ালা? তোমার বুক এতটুকু কেঁপে উঠলো না? আমি কাকে কি বলতেছি? এতটুকু বিবেক, এতটুকু মনুষ্যত্ববোধ যদি তোমার থাকতো তাহলে কখনো তুমি এমন একটা কাজ করতে পারত না। অনেক হয়েছে, এত কিছু দেখার পর আমার পক্ষে আর তোমার সাথে সম্পর্ক রাখা সম্ভব না। তুমি আমার সাথে প্রতারণা করছো, তুমি আমাকে ধোকা দিচ্ছ। আমি কোনোদিন তোমাকে সন্দেহ করতাম না, আমি তোমাকে কোনোদিন সন্দেহ করি নাই, বাট তোমার ইদানিং যে চালচলন তাতে আমার কেন জানি সন্দেহ হয়েছে। আমার মনে হয়েছে তুমি আমাকে কিছু একটা ঠকাচ্ছ, আর আজকে সব কিছু তো আমার চোখের সামনে পানির মতো পরিষ্কার হয়ে গেল। সি সি, আমার ভাবতে অবাক লাগতেছে যে মানুষটাকে আমি এত ভালোবাসতাম, যে মানুষটার সমস্ত শখ আহ্লাদ আমি পূরণ করলাম, সেই মানুষটাই কিনা আমাকে ছেড়ে আমারই বসের সাথে অবৈধ অবৈধ সম্পর্কে জড়াইছে। কেন জড়াইছো? কিসের জন্য জড়াইছো? এত কিছু জানার আমার আর দরকার নাই। আমি আর তোমার সাথে সম্পর্ক রাখতে চাই না। বিয়ের যে সম্পর্ক ছিল সেটাও আমি ভেঙে দিচ্ছি। যে মানুষটাকে এত ভালোবাসার পরও আমি আপন করতে পারলাম না, সেই মানুষটা আসলে কোনোদিনও আমার আপনজন ছিলই না। আমি তোমাকে ডিভোর্স দিব। I want to divorce.
Ashraf, তুমি কি বলছো এসব? প্লিজ আশরাফ, তুমি একটাবার আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি একটা ভুল করে ফেলেছি, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি এমন আর কোনোদিন করবো না।
ওঠো, ওঠো বলতেছি, ওঠো। কি বললা? ভুল? তুমি কোনো ভুল করো নাই, তুমি আমার সাথে প্রতারণা করছো, যা অনেক বড় অন্যায়। এই অন্যায়ের কোনো কোনো ক্ষমা হতে পারে না। এখন আমি যদি তোমাকে ক্ষমা করি, স্বয়ং আল্লাহ আমাকে ক্ষমা করবে না। একটা কথা কি জানো, বিশ্বাস অতি সূক্ষ্ম সুতার মতো, যদি একবার ছিঁড়ে যায় না তা কখনো জোড়া লাগানো যায় না। এখন তুমি আমাকে যতই বলো তোমাকে বিশ্বাস করতে, আমি আর বিশ্বাস করতে পারবো না, কারণ তুমি আমার বিশ্বাসটাকে ভেঙে ফেলে দিয়েছো। ভালোই ভালো বলতেছি, যাও, বের হয়ে যাও, আমার বাসা থেকে বের হয়ে যাও, যাও। আর বস, আপনি কেন, কিসের জন্য দাঁড়িয়ে আছেন? তামাশা দেখতেছেন? তামাশা? এটা কি নাটক পাইছেন? জীবন কি নাটক? জীবন অনেক বড় কঠিন, অনেক বড় কঠিন। যান, বেরিয়ে যান। আর শোনেন, আমি আর আজকের পর থেকে আপনার অফিসে চাকরি করব না, রিজাইন লেটার পাঠিয়ে দেব। যান।